শুভ সকাল বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আর আজকে ভিডিওটা শুরু করলাম সকালবেলা বাসি বিছানা দিয়ে। আজকে তো বাইরে তো ওয়েদারটা একদম মেঘলা হয়ে আছে, আপনাদের ওখানে কেমন ওয়েদার আছে অবশ্যই কিন্তু জানাবেন। যদিও এই ওয়েদারটা সব জায়গাতেই বলছে হবে, তবুও হয়তো কলকাতায় হচ্ছে বা অন্য কোথাও হচ্ছে না। সকালবেলা উঠে এই যে বাসি বিছানাটা চেঞ্জ করলাম, ঘুম থেকে কিন্তু নিচে পা রাখলাম, তখন বাজে ঘড়ির কাঁটায় 8:30। 8:30 থেকে আমার যুদ্ধটা শুরু হলো। আপনারা কিন্তু পুরো যুদ্ধটা দেখতে থাকুন। সংসার মানেই তো যুদ্ধ, তাই না? সকালবেলা আজকে বাসি বিছানা পরিষ্কার করে, আজকে জামা কাপড় কাচা সেরকমভাবে ছিল না, বৃষ্টির ওয়েদার তো, কয়েকটা জামা কাপড় আছে, ওটা প্রভুকে দিয়ে পরে কাচিয়ে নেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার আর ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা, তাই ভাবলাম কি একেবারে স্নান টান সেরে ঠাকুরের পুজো দিয়ে তারপর আপনাদের সামনে আসবো। আর রান্নাবান্নাও করতে হবে। তো গতকালকে না ঠাকুরের বাসনটা মেজে রাখিনি, ঠান্ডায় আর ইচ্ছা করছিল না। সারাদিন যত কাজ বলবেন না সব করে নিতে ইচ্ছা করে, রাতের বেলা যেন এখন আর কিছু কাজ করতে ইচ্ছা করে না। তো এখানে ঠাকুরের বাসনগুলো একটুখানি তেঁতুল দিয়ে ঘষে নিচ্ছি, তারপর মেজে স্নান করে পুজো দেবো। আজকে বৃহস্পতিবারে ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি একদম সকাল সকাল স্নান সেরে ঠাকুরের পুজো দিয়ে আপনাদের সাথে আড্ডা শুরু করবো। চলো। Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন বাজে 10টা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে 10টা বেজে গেল, তার কারণ তো বুঝতেই পেরেছেন নিশ্চয়ই। সকালবেলা থেকে সব কাজ করেছি, ঘুম থেকে উঠতে পারি আমি সবসময়ের জন্য লেটে, কিন্তু আমার কাজ হয় সবসময়ের জন্য ফার্স্ট ফার্স্ট। 8:30টার সময় ডট 8:30টার সময় বিছানা থেকে নিচে পা রেখেছি। তারপর যাবতীয় ঘর ঝাড় দেওয়া, বিছানা পরিষ্কার করা, ঘর মোছা, ঠাকুরের বাসন কালকে রাতে মেজে রাখতে ভুলে গেছিলাম বলে এই ইচ্ছাও করছিল না। ঠাকুরের বাসনটা মাজা হয়নি। ঠাকুরের বাসন মেজে একেবারে স্নান টান করে চলে এসেছি ঠাকুরের পুজো দিয়ে আপনাদের সামনে আড্ডা দিতে। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন চা খাবো, চা খেয়ে যাবো রান্নাঘরে রান্না করতে। সকাল সকাল একটা বড় ব্লান্ডার হয়ে গেছে, সেটা হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিল প্রভু, সেই ভাতটা নরম হয়ে গেছে। আমি বাসি গায়ে কোনোদিন ভাতের হাঁড়ি ধরি না, আর মানে যেহেতু বসিয়ে দিয়ে গেছে আমি ধরতেও পারছিলাম না, বাধ্য হয়ে আজকে আমাকে ভাতের হাঁড়ি বাসি গায়ে ধরতে হয়েছে। কারণ প্রভু গেছিলো জল আনতে আর হচ্ছে ঠাকুরের ফুলমালা আনতে। ব্যাস হয়ে গেল, ভাতটা আজকে পুরো নতুন নরম হয়ে গেছে। আজকে যেহেতু নতুন চাল বসিয়েছিল প্রভু, আর আমি ভাতটা করি না তো সেই জন্য আমি ভাতের দিকটা জানি না, কোন দিকটায় কোন চাল মানে কখন ঢালা হচ্ছে কী হচ্ছে, আমি এইসব দিকটা খেয়াল রাখি না। ও যেহেতু ভাত বসায় ও জানে। আজকে ভাতটা পুরো নরম হয়ে গেছে। তার থেকেও বড় কথা হচ্ছে হাতের মধ্যে ফ্যান পড়েছে, এই দুটো আঙ্গুলের মধ্যে, এই দুটো আঙ্গুল বিষের মতন জ্বালা করছে, একদম লঙ্কা বাটা লাগলে যেরকম জ্বালা করে ঠিক সেই রকম এই দুটো আঙ্গুল আমার জ্বালা করছে। কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে এই হাত নিয়েই কাজ করতে হবে।
এত কিছু হয়ে যাচ্ছে সেই নিয়ে কাজ করছে। আর এটা তো কোনো সামান্য ব্যাপার, এটা তো দেখাও যাচ্ছে না যে পুড়েছে বা কিছু, কিন্তু আমার হাত দুটো বীভৎস জ্বালা করছে, হাতের মধ্যে গরম ফ্যান পড়ে গেছে। যাই হোক চলুন, কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে চা খাবো, খেয়ে রান্নাঘরে যাবো রান্না বান্না করতে। আজকে মেরি বিস্কুট নেই, আজকে এই টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে হবে। সকালবেলা আমি টোস্ট বিস্কুট দিয়ে চা খাই না, কিন্তু সকালবেলা টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে হবে। আমার মতি আমার সাথে আজকে কত গল্প করলো। ওই দেখুন আমার পুটুকে, ও এখন সকালবেলা ঘুম থেকে উঠে ওকে ছেড়ে দিলে ও খুব খুশি, তাই তো পুটু? ও পুটু সব বোঝে, ও সব বোঝে। অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু আমার রান্না করতে হবে, সেই জন্য চা খেতে খেতে রান্নাঘরের দিকে যাই। আজকে কি রান্না হবে? আজকে হবে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে, আর হবে থোর। সব কেটে কুটে গুছিয়ে যেহেতু রেখেছি সেই জন্যই একটু বেলা করে রান্নাটা বসাতে পারছি, না হলে তো মাথার চুল খুলে হাতে চলে আসতো। এই যে থোর হবে, থোর ছেচকি আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়েছি। চলুন এঁচোড়ের সাথে আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওই জন্য সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকতে হবে না, আলুটা একটু ভেজে নিলে তারপরে কষিয়ে কষিয়ে রান্না করবো। চলুন আজকে বাইরের ওয়েদারটা দেখাই। আজকের বাইরের ওয়েদারটা শুধু দেখুন, যখন তখন বৃষ্টি নামবে। বৃষ্টি সকালবেলা যখন বাবান স্কুলে যাচ্ছিলো তখন বৃষ্টি হচ্ছিল, কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে একদম, পুরো অন্ধকার। ভালো লাগছে কিন্তু বাইরের ওয়েদারটা। গরম গরম খিচুড়ি সাথে বেগুন ভাজা ডিমের অমলেট হলে একদম পুরো জমে যাবে। চলুন এই দেখুন গাছের কুড়িটা দেখুন, দেখেছেন? কালকে ফুলটা ফুটবে এটা। চলুন রজনীগন্ধাটা ওই যে, ভালো লাগছে বেশ। মশলা কষি তেলা এখন দেব চিংড়ি মাছ দিয়েছি, দিয়ে এবারে একটুখানি কষিয়ে নিই ভালো করে, তারপরে এঁচোড় আর আলু দিয়ে বেশ করে কষিয়ে গরম জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর আমি তো জানেন চিংড়ি মাছ ভেজে খুব কম ইউজ করি, তো ওই জন্য এই যে মশলা কষানোর সময় এখন চিংড়ি মাছটা কষিয়ে নেবো।
এর মধ্যে জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যেরকম দেয় সেরকমই দিয়ে এবার ভালো করে কষাতে হবে মশলাটা। কড়াইতেই রেখে দেবো তরকারিটা। এখানে হ্যাপি বার্থডে হচ্ছে।
Happy birthday to you Moti.
Moti happy birthday?
হ্যাঁ।
মতির হ্যাপি বার্থডেতে তো মনেও নেই আমাদের। তোর বাকে জিজ্ঞাসা করতে হবে কবে।
হ্যাঁ।
প্রভুজি এই সম্পাপড়িটা কিন্তু খেতে দারুণ, জাস্ট একটুখানি মুখে দিলে পুরো গলে যায়, তাই না?
হুম।
এখন এটা খাবে বাবান। আগে ছোটোবেলা আমরা খুব খেতাম দোকান থেকে কিনে, এইটা তো মানে অনেক ভালো কোয়ালিটির। আগে তো দোকানে যেগুলো মানে মুদিখানা দোকানে যেগুলো পাওয়া যেত সেগুলো তো অত ভালো কোয়ালিটির থাকতো না, কিন্তু জিনিসটা পিওর থাকতো, মানে ভালো থাকতো, মুখে দিলেই গলে যেত, আর সেই ঝুঝু ঝুঝু করতো যেন একদম পুরো। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, চা দিয়ে বন পাউরুটি খেয়ে নিয়েছি, কারণ একখানা পাউরুটি ছিল, হাত রুটি। কালকে আমাকে সবাই বললো, কেউ বললো দুটো খাবো, কেউ বললো একটা খাবো। ওরে বাবা, পনির দিয়ে যখন নিতে বসেছি, পালং পনির দিয়ে, সবাই সবার মতো তিনটে চারটে করে রুটি সাটিয়ে দিয়েছে। লাস্টে একটা মাত্র রুটি আমার ভাগে পড়েছিল, যেখানে আমার ভাগে সকালে তিনটে রুটি রেখেছিলাম আমি। সেই একটা রুটি আর দু পিস পনির দিয়ে খেয়ে তারপরে এই একটা বন পাউরুটি নিয়ে এসে চা দিয়ে এখন টিফিন করলাম, বুঝলেন? ভালো রান্না বান্না হলে সবাই এরকমভাবে সাটিয়ে দেয় রুটি। আমি এমনি সবসময়ের জন্য আমার হাতে ভাতও বেশি হয়, আমার হাতে রুটিও সবসময় বেশি হয়, থেকে যাবে তবু ঠিক আছে, কিন্তু নষ্ট মানে কেউ যদি আধ পেটা না খেয়ে ঘুমায়। চলুন বাবা না এখন সম্পাপড়িটা খা, খেয়ে পড়তে বসবে। জল টল ভরে শাড়ি পরে থাকার এ হচ্ছে প্লাস পয়েন্ট, যখন তখন যেখানে খুশি যেরকমভাবে বেরোতে পারা যায়, বুঝলে? নাইটি পরা থাকলে এখন আমাকে চেঞ্জ করতে হতো, তারপর বেরোতে হতো। চলুন এখন যাবো একটু দোকানে, জামা কাপড়ের দোকানে, প্রভুর জন্য দুটো হাফ প্যান্ট আনবো। প্রভুর হাফ প্যান্টগুলো সব ছিঁড়ে গেছে, কদিন ধরে শুধু বলছে কিন্তু এনে দিতে পারছি না, তাই জন্য এখন যাই। দিনের বেলা থাকতে থাকতে সন্ধ্যার পরে ইচ্ছা করবে না যেতে, সেই জন্য। ঘড়ির কাঁটায় এখন বাজে 3টে, খেতে বসবো। বাবানের আজকে বাংলা পড়া নিয়ে বসেছিলাম, সেই বাংলা 3টে কোশ্চেন মুখস্থ করতে 3 ঘন্টা লেগে গেল। 12টা থেকে বেজে গেল হচ্ছে 3টে, 3 ঘন্টায় 3টে কোশ্চেন মুখস্থ হয়েছে, বুঝলেন? এই হলো ওর বাংলার অবস্থা। তো এই এত দেরি হয়ে গেল আমাদের। আর তরকারিটাও গরম করে নিয়েছি। চলুন আপনাদের সাথে শেয়ার করা হয়নি এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা মানে কীরকম দেখতে হয়েছে, আপনাদের সাথে তার টেস্টটা শেয়ার করতে পারবো না, কিন্তু মুখে বলতে পারবো। প্রভু আজকে খেয়ে গেল, বললো দারুণ হয়েছে খেতে, পুরো মাংসের মতো না। সবে গরম গরম কড়াই থেকে নামিয়ে দিয়েছি আমি, এখন আবার ওটাকে গরম করে নিয়েছি, নাহলে না খেতে পারবো না, ঠান্ডা হয়ে গেছিলো। তো চলুন এক ঝলক দেখাই, তারপরে খাওয়া দাওয়া করি। এখানে তো আছে জানেন পেঁয়াজ কলি আলু ভাজা, থোর ছেচকি। আর এই দেখুন পুরো মাংসের মতন লাগছে না, হাড় ছাড়া মাংস। আজকে হাড় ছাড়া মাংস রান্না হচ্ছে, গরম মশলা দিয়ে ঘি দিয়ে রান্না করেছি না, পুরো একদম মাংস। চলুন অল্প করে করেছি, ভালো হয়েছে খেতে। কাটা 3:45 বেজে গেল, দেখেছেন? দেখুন স্যার না আসলে সেদিনকার আমাদের কি দশাটা হয়। এই কি অনেক কাজ বাজ করা যায়, এটাই হলো ব্যাপার। কিন্তু এবারে শোবো, যা বাসন কুসন মেজেছিলাম সকাল থেকে সেগুলো সব গুছিয়ে নিয়েছি একেবারে। সন্ধ্যাবেলা উঠে কিচ্ছু করতে ইচ্ছা করে না, বিশ্বাস করুন এই ঠান্ডার সময় একবার যদি এই কম্বলের তলায় ঢুকি তারপর বেরিয়ে আর সন্ধ্যাবেলা কিছু করতে ইচ্ছা করে না। কিন্তু তবুও পেটের দায় রান্নাবান্না করতে হয়, নিজের পেটের দায় না, কিন্তু ঘরে আর যারা রয়েছে তাদের পেটের দায়। আবার এই দেখুন এখন দেখাচ্ছি, রাতের বেলা হবে গাজরের হালুয়া। তখন আপনাদের সাথে কথা বললাম যে একটুখানি যাচ্ছি দোকানে, কি আনতে যাচ্ছি না আনতে যাচ্ছি সেটা পরে দেখাচ্ছি। তার আগে বলে দিই, আসার সময় একটুখানি খোয়া ক্ষীর নিয়ে এসেছিলাম। কবে থেকে বললাম গাজরের হালুয়া করবো, গাজরের হালুয়া করবো, আজকে ফাইনালি গাজরের হালুয়াটা করবো। দুধ আনা হয়ে গেছে, আর খোয়া ক্ষীর নিয়ে এসেছি এতটুকুনির মধ্যে। এইটুকুনি খোয়া ক্ষীর দেখাচ্ছি, সেইটুকুনির দাম 50 টাকা, 60 টাকা শ, মানে হচ্ছে 600 টাকা কিলো খোয়া ক্ষীর। 30 টাকা দিয়ে খোয়া ক্ষীর নিয়ে এসেছি, সব রেডি করে রাখছি, ঘুম থেকে উঠে যাতে ইচ্ছা করে করতে, সেই জন্য চোখের সামনে দেখলে এগুলো করতে ইচ্ছা করবে গুছিয়ে রাখলে, না হলে না করছি করবো করছি করবো করে করে তখন লেট হয়ে যাবে। চলুন এগুলো সব গুছিয়ে রাখলাম, আপনাদেরকে দেখিয়ে তারপরে আমি শুতে যাব। গাজর কিনেছিলাম, গাজর ঘষুনি লাগবে আমার, ছুরি চাকু, ছুরি চাকু তো একই ব্যাপার। আর হচ্ছে এই যে কী বলে ওটাকে, পিলার না ছুলুনি কী বলে, যাই হোক যেটাই বলেন না কেন, এই যে রেডি করে রাখলাম। এবার ক্ষীরটা দেখাই, এখানে রয়েছে এইটুকুনি ক্ষীরের দাম বলুন 30 টাকা। এই দেখুন, দেখে মনে হবে এইটুকুনির দাম 30 টাকা, এর থেকে মনে হয় দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়া ভালো। কি করা যাবে বলুন, ছেলে বায়না করেছে একটুখানি, তাই ভালো করেই করবো যখন। সন্ধ্যাবেলা আজকে বাইরে হচ্ছে বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে কিন্তু। এখন হচ্ছে বাবানের ম্যাগি, গরম গরম ম্যাগি খাবে বাবান। আমার জন্য ওখানে মুড়ি মাখানোর ব্যবস্থা করেছি, আর এখানে দুধ আছে, চা বসাবো, চা দিয়ে দুধ, মানে চা দিয়ে দুধ খাবো, দেখেছেন, দুধ চা খাবো, আর তার সাথে একটু মুড়ি মেখে খাবো, বাবান ম্যাগি খাবে। চলুন সন্ধ্যার আড্ডাটা শুরু করলাম কিন্তু আপনাদের সাথে। আজকে কিন্তু কোনো রান্নাবান্না হবে না জানেন, রাতের বেলা আজকে হবে শুধু গাজরের হালুয়া, তো সেগুলো রেডি করতে হবে। আর বাবানের জন্য টেবিলে ম্যাগিটা রেখে দিই, কারণ ও এখানেই পড়তে বসবে আর এখানেই ও খাবে। অনেক কষ্ট করে ঠান্ডার মধ্যে নিচে নেমেছি বিছানা থেকে, আর দেখতে পাচ্ছেন তো শাড়িটাই গায়ে জড়িয়ে নিয়েছি। শাড়ি পরার এই একটা প্লাস পয়েন্ট, ঠান্ডা লাগলে গায়ে আর চাদর দিতে হবে না, সোয়েটার দিতে হবে না। আর দেখে মনে হচ্ছে না পাক্কা গিন্নি, সত্যিই তাই। আমি যখন পরে ভিডিওটা দেখছিলাম মনে হচ্ছে যেন কি অদ্ভুত লাগছে আমাকে দেখতে, কিন্তু না, ঠান্ডা লাগছিলো তো প্রচণ্ড পরিমাণে, বাইরে তো হচ্ছে বৃষ্টি, আর এখানে আমি গাজরগুলো ছুলতে বসে গেছি। রেডি করে রেখেও যদি ইচ্ছা না করে তাহলে কি করে করবো বলুন তো। তো গাজরের হালুয়া করব, আর একটু কষ্ট করব না তা কী করে হয়, ছেলেকে খাওয়াবো বলে এত স্বাদ করে রান্না করব।
তো প্রভুকে বললাম, প্রভু সবে ঘরে ঢুকলো, আমি বললাম আমার ভিডিওটা একটু ধরে দাও, আমার জানেন তো স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো এখন ইদানিং একটু ভিডিও করতে খুব অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, গাজরটা ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গাজরটাকে বেশ করে গ্রেট করছি। আর গ্রেট করার সময় একটু সাবধানে করতে হয়, নাহলে না শীতকাল তো একটু ঘষা লাগলেই পুরো আঙ্গুলের ছাল উঠে যায়। যদিও আমার একটুখানি লেগেছে আর একটুখানি মাথা থেকে ছাল উঠেও গেছে। প্রভু বারবার বলছিল ছেড়ে দাও আমি ঘষে দিচ্ছি, আমি বললাম না থাক, যেটুকু নিয়ে আছে আমি করে নেবো, তুমি সবে অফিস থেকে ফিরেছো। তো এখানে গ্রেট করে নিয়ে চলে এসেছি, কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, পুরোটাই কিন্তু ঘিতে হবে, আপনারা চাইলে আর একটু ঘিও দিতে পারেন, কিন্তু ঘিটাই করবেন সব সময়ের জন্য। তো ঘিয়ের মধ্যে গাজরটা দিয়ে এবার বেশ করে ভাজবো।
গাজরটা বেশ ভালো করে 10 মিনিট ধরে ভেজে নিচ্ছি। কালারটা দেখুন কীরকম চেঞ্জ হয়ে গেছে না। এবারে এই সময় দেবো আমি এর মধ্যে চিনি। চিনিটা দিয়ে তাতে পরিমাণ মতন চিনি দেবেন, চিনিটা দিয়ে ঢাকা দেবো। চিনিটা গাজরের সাথে মেল্ট হোক, একটু ঢাকা দিই। গাজর তো সেদ্ধ হতে জানেন বেশিক্ষণ সময় লাগে না, একটুখানি মেল্ট করতে দেবো। একটুখানি মেল্ট হোক, ঢাকা দিয়ে দিই। দেখুন চিনি আর গাজর ভালো করে মেল্ট হয়ে গেছে। আমি এখানে লিকুইড দুধ দেবো না, এখানে এই যে গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধের টেস্টটা কিন্তু বেশ ভালো হয় খেতে, তাই জন্য আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করলাম। আর খোয়া ক্ষীর তো জানেনই, সকালবেলা নিয়ে এসেছি, এখানে খোয়া ক্ষীর রয়েছে এই যে। আর এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম, আলমন্ড সব গুঁড়ো করে রেখেছি, ওগুলো ওপর থেকে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। এখন এটাকে ভালো করে এটার সাথে মিশিয়ে নিই। আমার কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এটা শুধু মেশাবো, ক্ষীরটা দেবো, ব্যাস গার্নিশিং করবো, হয়ে যাবে। কোনো ঝামেলা নেই যদিও, কিন্তু তবুও করা হয় না। এটা দিয়ে ভালো করে নাড়তে হবে, নাহলে না এই যে জমা পেকে যাবে। চলো,
এই সময়টা খুব ধৈর্য ধরে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে রেখে দিতে হবে, পারলে স্লো করে রেখে দেবেন, নাহলে কিন্তু জমা পেকে যাবে। আর আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, যদি আপনারা একটুখানি পাতলা করে খেতে চান জিনিসটা একটু হালকা, তাহলে লিকুইড দুধ ইউজ করবেন। আর যদি খোয়া ক্ষীর ইউজ করতে না চান তাহলেও চলবে। গুঁড়ো দুধটা যে দিয়েছেন ওটাই কিন্তু খোয়া ক্ষীরের কাজ করবে, তাতে টেস্টটা কিন্তু একই রকমই হবে।
ফাইনালি আমার গাজরের হালুয়া is ready. ভালো লাগছে দেখতে। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে একটুখানি দিয়ে দিলাম। এবারে ঝটপট করে একটুখানি মায়েদের জন্য তুলে নিয়ে যাই, ঘরে নিজের হাতে বানিয়েছি, আর একটু মা বাবাকে খাওয়াবো না, তাই জন্য এখানে একটুখানি করে নিয়ে যাই। যেহেতু অল্প হয়েছে, বেশি তো হয়নি, তাই সবাই অল্প করেই টেস্ট করবে, এটা তো ডেজার্ট হিসাবেই খায়, তাই এই অল্প করে নিয়ে যাবো ওই বাড়িতে। চলো।
বাবাদের একটু দিয়ে দাও ছোটো বাটি করে।
দেবো। চলো এখন নিয়ে নিয়েছি কি বলে এঁচোড়ের তরকারি দিয়ে মুড়ি, এটাই খাবো। আর তার সাথে গাজরের হালুয়া তো রয়েছেই, তো একটুখানি খেয়েছি আর এই যে একটু নিয়েছি, বেশি খাবো না, অল্প অল্প করে খেতে হবে, খুব কস্টলি জিনিস। মায়ের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।